নমস্কার। আচ্ছা, আপনাদের বাড়ির কেউ কি রিসেন্টলি বিদেশে যাওয়ার প্ল্যান করছে, অথবা আপনি কি ভবিষ্যতে, মানে এখন নয় কিন্তু তিন চার বছর চার পাঁচ বছর বাদে বিদেশে যাওয়ার প্ল্যানিং করছে? তাহলে এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন, কারণ আমি আমার জীবনের সমস্ত এক্সপিরিয়েন্সগুলো তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি আপনাদের সকলকে welcome আমার এই চ্যানেলে, যার নাম হলো Leafee Season. এই চ্যানেলে আমি রিয়া আর আমার হাজব্যান্ড অভিরূপ আমরা নানান ধরনের ভিডিও বানিয়ে থাকি। মেনলি আমি বানাই, বাকি আমার বাড়ির লোককে আপনারা দেখতে পাবেন। মূলত ব্লগ ভিডিও বানাই, দেখানোর চেষ্টা করি বিদেশের লাইফস্টাইল কীরকম হয়, প্রতিদিনের জীবনে আমাকে কী কী করতে হয়, আমার রিসার্চের লাইফ, এই সমস্ত কিছু। তো আর দেরি না করে মোদ্দা কথায় আসা যাক। আমার ক্ষেত্রে যেটা সুবিধা হয়েছিল সেটা হলো যে আমি যাওয়ার আগে অভিরূপ ও গেছিলো বিদেশে, ও একবার নয় দুবার বিদেশে গিয়েছিল। প্রথমে ও ইউএসএতে গেছিলো, সেখানে গিয়ে এক মাস মতো ছিল, এবং তারপরে ও ফ্রান্সে এসেছে। এছাড়া আমার বোন ও কাতারে কাজ করে, তো ও আমার আগে বিদেশে গিয়েছিল। আমি জানতাম এক্স্যাক্টলি যে কি কি আমাকে স্টেপ বাই স্টেপ প্রসেস করতে হবে, আর সেই কারণে আমার খুব একটা কিছু অসুবিধা হয়নি, ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও এত কিছু গাইডেন্স পাওয়া সত্ত্বেও মনের মধ্যে একটা ভয় থাকতো যে প্রত্যেকটা দেশের নিয়মকানুন আলাদা আলাদা, সেগুলো ঠিক করে করতে পারবো কি না, টাইমে টাইমে কাজগুলো যদি না হয় আননেসেসারিলি অনেক সময় অনেক ডিলে হয়ে যায়। তো সেগুলো কি করে কি করে আমি ঠিক করে করেছি সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো যারা জানে না তাদেরকে বলে দিই যে আমি ফ্রান্সে আছি এখন, তো সে কারণে আমার বেশিটা এক্সপিরিয়েন্সই ফ্রান্সে আসা কেন্দ্র করেই থাকবে। কিন্তু বেশি কথাটাই আমি যেগুলো বলবো যে লিস্ট করে যে এক নম্বর দু নম্বর তিন নম্বর করে যে কী কীগুলো করতে হয় আপনি যে দেশেই যান না কেন, সেটা সব জায়গার জন্য কমন ফ্যাক্টর, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলার চেষ্টা করব যে আমি যা যা বলছি এটা কিন্তু কোনো ইনস্টিটিউটে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাওয়া বা রিসার্চের কারণে পোস্টডক করতে আমি এসেছি এই কারণে যাওয়ার সূত্র ধরেই যারা আছেন তাদেরই আমার মনে হয় বেশি উপকার হবে এই ভিডিওটা দেখতে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সবার প্রথমে যে জিনিসটাকে আপনাদেরকে করতে হবে সেটা হলো যে যে দেশে যাচ্ছেন অবশ্যই করে সেই শহরের ইউটিউবে বেশ সমস্ত জায়গায় কোনো না কোনো বাঙালি তো আছেই, তো তাদের যে ব্লগ ভিডিওগুলো আছে না সেগুলো একটু ফলো করুন উপর উপর, বা নিজেরাই সার্চ করে দেখুন। অন্য দেশের অন্য দেশের মানুষ হলেও তাদের যে ব্লগ ভিডিও আছে সেগুলো একটু সার্চ করে দেখুন, কারণ সেখানে না অনেক নেসেসারি তথ্য জানতে পারা যায়। কারণ প্রত্যেক দেশের জীবনযাত্রাই না আমাদের ভারতের থেকে অবশ্যই কিছু না কিছুভাবে আলাদা হবে। যে ইউনিভার্সিটিতে আপনি যেতে চাইবেন সেই ইউনিভার্সিটির ডিটেল ওয়েবসাইট পুরো প্রথম থেকে শেষ অবধি আদ্যপান্ত পড়ুন, তারপরে ফেসবুকে গিয়ে তাদের গ্রুপ জয়েন করুন, তারপরে ইউটিউবে তো সার্চ করে দেখুনই যে কেউ যদি ব্লগ ভিডিও বানিয়ে রেখে, এবং ছোট ছোট জিনিসের তথ্য জোগাড় করুন। বিদেশে আসার প্রচুর মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে কি খুব সুন্দর জায়গা ঘুরে বেড়াবো, বেশি উপার্জন হবে, আর মানে একটু স্টাইলিশও, তাই না? মানে আমাদের যেমন দেশীয় কালচারে আমরা ভাবি যে বিদেশে যারা থাকছে তারা বোধহয় সবাই বিশাল করছে, সবাই হয়তো ভাবেন না, কিন্তু একটা বড় অংশ আমাদের সোসাইটির এটাই ভাবেন, তাই তো? তো বিদেশে আসার প্রতি আমাদের একটা অদ্ভুত ফ্যাসিনেশন থাকে, কিন্তু যে মুহূর্তে আপনি বিদেশে এসে মাটিতে এসে পড়বেন এবং আপনার যদি এখানে পরিবারের কেউ না থাকে, ক্লোজ ফ্রেন্ড সার্কেল যদি থাকে তো খুব ভালো, যদি না থাকে তাহলেই আপনি কিন্তু অনেক বেশি স্ট্রাগলের সম্মুখীন হতে চলেছেন। কাজে যেই জায়গায় যাবেন সেই জায়গাটা সম্বন্ধে ডিটেলে একটা ওভারভিউ থাকা খুব বেশি দরকার, ঠিক আছে? প্রত্যেক দেশেরই নিজস্ব কিছু না কিছু সমস্যা আছে, এরকম নয় যে আমাদের ভারতেই এটা সমস্যা ওটা সমস্যা, সেরকম নয়। প্রত্যেক দেশের নিজস্ব কিছু না কিছু সমস্যা থেকেই থাকে, সেই সমস্যাগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হওয়া দরকার যাতে আপনি সেই মতো প্রিকশন কিনে আনতে পারেন, ঠিক আছে? এবার হলো প্রথম থেকে শুরু করি, যেগুলো মানুষের এমার্জেন্সির মধ্যে পড়ে, সেটা হলো মেডিসিন, ঠিক আছে? তো মেডিসিনের ক্ষেত্রে আপনি যেরকম ভারতবর্ষে প্রেসক্রিপশান দেখিয়ে মেডিসিন পেয়ে যান, এখানে কিন্তু পাবেন না। বিশেষ করে আমি জানি ইউএসএ আর ইউরোপে তো পাবেনই না। তো আপনার প্রপার যদি এখানকার ডাক্তার আপনাকে দেখে কোনো ড্রাগ প্রেসক্রাইব করে তবেই গিয়ে আপনি ডিসপেন্সারিতে গিয়ে সেটাকে কিনতে পারবেন। তো সেই প্রসেসটা হতে ধরুন আমি এসেছি ফ্রান্সে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে, আর আমি এখন বসে আছি দু হাজার চব্বিশ সালে দু জানুয়ারি মাসে মাসে মানে লাস্ট মাসে আমার কাছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার আসে এবং সেটার ভিত্তিতে আমি আজকের ডেটে গিয়ে আমি দোকান থেকে ওষুধ কিনতে পারবো বা ডাক্তার দেখাতে পারবো এবং সেটা ফ্রিতে হয়ে যাবে। এছাড়া আমি এতদিন যদি আমার শরীর খারাপ হতো দেখাতে পারবো না তা নয়, কিন্তু দেখালে আমার একটা প্রচণ্ড বড় অঙ্কের টাকা লোকসান হতো, কারণ তাদেরকে আমাকে ভিজিটে যে টাকাটা দিতে হতো সেটা মোটেও ইন্ডিয়ার অঙ্কের সাথে মিলবে না, ঠিক আছে? ওখানে আমাদের পাঁচশো টাকা ফিস দিলেই ডাক্তার দেখানো হয়ে যায়। আমি অ্যাভারেজে বলছি, পাঁচশো তো অনেক বেশি বললাম, পাড়ার ডাক্তার তো আরোই কম টাকায় দেখে দেবে আপনাকে। প্লাস ডিসপেন্সারিতে গিয়ে আপনি যদি বলেন যে দাদা আমাকে একটা মেট্রোজিল কিনে দিয়ে দিয়ে দিন বা এটা ওটা যেগুলো আমাদের লাগে দিয়ে দিন, আপনি পেয়ে যাবেন। কিন্তু এখানে সেরকম কিছু পাবেন না, তো আপনাকে ডাক্তার দেখাতেই হবে এবং পুরো প্রসিডিওরে আপনার ভালো মতো পয়সা খরচা হয়ে যাবে। তো অবশ্যই এখানে বিদেশে আসার আগে সম্পূর্ণ full body health check up নিজের দেশ থেকে করিয়ে জেনে আসুন যে আপনার কোনো সমস্যা আছে কিনা। হতেই পারে যে হঠাৎ করে চেক আপ করাতে গিয়ে ধরা পড়লো যে হ্যাঁ আমার একটু হাই প্রেশারের টেন্ডেন্সি আছে, একটু সুগারের টেন্ডেন্সি আছে, তো তাহলে বিদেশে এসে প্রথম থেকেই ডায়েট ফলো করে থাকবেন যাতে কিছুভাবেই শরীরটা খারাপ না হয়, যতদিন না সোশ্যাল সিকিউরিটির নাম্বার বা যে দেশের যেরকম হেলথ ইন্স্যুরেন্সের নাম্বার আসছে আপনার কাছে। তো এক নম্বর মেডিসিন, অবশ্যই অবশ্যই ডাক্তার দেখান। আর একটা হলো যে আমাদের আপনার যদি নিজস্ব ঘরে কোনো ডাক্তার থাকে, আমাদের অনেক সময় হয় না যে ঘরোয়া একজন ডাক্তার আছে, তার কাছে গিয়ে বলুন যে আমাকে সব রকম মানে যেগুলো ইউজুয়ালি আমাদের প্রবলেম হয়, ধরুন জ্বর, মাথা ব্যথা, গ্যাস, অম্বল, বুক জ্বালা, এইরকম ধরফর করা, এই সমস্ত যা যা আপনার টেন্ডেন্সি আছে সেই সমস্ত রোগের ওষুধ দিতে এবং ওষুধ বলতে এবং সেইগুলোর প্রত্যেকটার একটা দুটো করে ফাইল আপনি পুরো কিনে নিন। এটা মানে আপনার হয়তো ইউজ হবেই না, ফেলাই যাবে, নষ্ট হবে, কিন্তু ওই হাজার দুয়েক টাকা খরচা করে যদি আপনি ওষুধগুলো কিনে আনেন, আপনার কিন্তু এখানে এসে যদি কোনো রকম বিপদ হয় ওটাই আপনাকে সাহায্য করবে, ঠিক আছে। এবার দু নম্বর যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো আপনি কোন লাগেজ নিয়ে আসবেন। তো আপনি যদি এখানে লং টার্মে থাকার জন্য আসেন তাহলে আপনাকে বড় ভালো লাগেজই কিনে আনতে হবে। তো ছোটো লাগেজ হোক বড় লাগেজ হোক, যেরামই লাগেজ মানে ট্রলি ব্যাগ যেরামই কিনবেন না কেন, প্লাস্টিকের ট্রলি ব্যাগই কিনুন। নাহলে কী হয় কাপড়েরগুলো না ছিঁড়ে যায়, ওরা মানে এত ওই পুরো জার্নিটা এত ফেলে না যে আমি দেখেছি মানুষের এরকম ছিঁড়ে গেছে, চেন কেটে গেছে, এই সমস্ত হয়। তো যদি সম্ভব থাকে, অবশ্যই যদি পসিবিলিটি থাকে, যদি কেনার ক্ষমতা সুবিধা থাকে, তাহলে প্লাস্টিকের ট্রলি ব্যাগ কিনে আনুন। আর ট্রলি ব্যাগের মধ্যে এক ধরনের টিএসএল লক বলে হয়, সেই লকটা যদি থাকে তাহলে ভালো হয়। নাহলে কি হয় অনেক সময় ওরা যদি বোর্ডিংয়ের সময় কোনো রকম সংশয় থাকে যে এর ভিতরে হয়তো কোনো সন্দেহজনক জিনিস আছে, তাহলে কি হয় সিকিউরিটিরা ওটাকে কেটে দেখবে, ভেঙে দেখবে। আর যদি আপনার টিএসএল লক থাকে তাহলে ওদের কাছে তার চাবি থাকে, মানে এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছে ওর একটা কমন কি হয় সেটা থাকে, তো সেখানে তারা খুলে দেখতে পাবে। মানে আমরা প্রথম দিকে জানতামও না, ঠিক আছে, এমনি চলে এসেছি, কিছু কেটে ফেটেও দেখেনি, সন্দেহ হয়নি, কিছু হয়নি, কিন্তু এরকম শুনেছি যে হয়। তো জানার পরে পরবর্তীকালে যখন এসেছি তখন ওটাকে চেঞ্জ করে এসেছি। নেক্সট ইম্পর্ট্যান্ট পয়েন্ট হলো সিম কার্ড। তো যে দেশে যাচ্ছেন সে দেশের সিম কার্ড আপনার কাছে থাকলে অবশ্যই সুবিধা হয়। জেনারেলি এয়ারপোর্টে, দিল্লি এয়ারপোর্ট দিয়ে যদি আসেন, মুম্বাই এয়ারপোর্ট দিয়ে যদি আসেন, তাহলে সেখানে সিম কিনতে পাওয়া যায়। দিল্লিতে পাওয়া যায় আমি শিওর জানি, মুম্বাই সম্বন্ধে আমি জানি না, কিন্তু যে কোনো বড় এয়ারপোর্ট থেকে যদি আপনার ফ্লাইটটা আসে তাহলে সেখানে আপনি অন্য দেশে সিম কিনতে পেয়ে যাবেন, অথবা আপনি সেই দেশে যখন গিয়ে পৌঁছচ্ছেন সেখানকার এয়ারপোর্টেও আপনি সিম কেনার সুবিধা পেয়ে যাবেন। সত্ত্বেও এটাই আপনার জন্য ভালো হবে যে আপনি অলরেডি একটা কিছু না কিছু সিমের ব্যবস্থা করে আসুন। যেমন ধরুন আমি জিওর কোম্পানির সাথে কথা বলেছিলাম আসার আগে, এবং তারা বলেছিল বিদেশের এত এত এই দেশগুলো আমাদের সার্ভিস আছে, কিন্তু তার জন্য যে সিমটা কিনতে হবে না তার খরচাটা অনেক বেশি, প্রায় ভুলে গেছি তিন চার হাজার টাকা কিছু একটা নিচ্ছিল, কিন্তু আপনি একটা লিমিটেড টাইমের জন্য ওই সিম ব্যবহার করে বিদেশে এসে কথা বলতে পারবেন। তো আমি সেটা নিইনি, কারণ আমার মনে হচ্ছিলো এটা বেশি বেশি খরচাটা আমার পক্ষে পসিবল ছিল না, তো আমি কিনতে পারিনি। কিন্তু আপনার যদি কেনার ক্ষমতা থাকে আপনি কিনে নেবেন, সেটা সুবিধা হয়। আর এছাড়া আপনি যখনই যে কোনো এয়ারপোর্টে পৌঁছবেন সেই এয়ারপোর্টে ওয়াইফাই জেনারেলি থাকে, তো ওয়াইফাই দিয়ে আপনি এয়ারপোর্ট থেকে তো কানেক্ট করতে পারবেন, কিন্তু তারপরে এয়ারপোর্ট থেকে বেরোনোর পরে আপনার কিন্তু কোনো কানেক্টিভিটি থাকবে না। তো সিম কার্ড সম্বন্ধে একটা অন্তত ধারণা রাখবেন যে কিভাবে আমি ওখানে গিয়ে যোগাযোগ করতে চলেছি। এবার হলো চার নম্বর, সেটা হলো ওই দেশের টাকা। থমাস কুক বলে একটা অফিস আছে, সেখানে এছাড়াও আরও অনেক কোম্পানি আছে যারা এই ধরনের মানি এক্সচেঞ্জ করে। তো এটাই ভালো হবে আপনি মানি এক্সচেঞ্জ করিয়ে বা বিদেশে আসুন, অথবা এয়ারপোর্ট থেকে অনেক সময় মানি এক্সচেঞ্জ করা যায়, তো সেগুলো খেয়াল রাখবেন। এয়ারপোর্ট থেকে একবার যদি বাইরে বেরিয়ে যান তখন কিন্তু আর ওগুলো করাটা ডিফিকাল্ট হয়ে যাবে, আপনাকে আবার বিদেশে গিয়ে খুঁজে পেতে করতে হবে। তো বেটার হয় আপনি কিছু ক্যাশ টাকা সেই দেশের কিছু মতো চালানোর মতো, প্রথম দুদিন চালানোর মতো কিছু ক্যাশ টাকা পকেটে করে নিয়ে আসুন, আর মানি এক্সচেঞ্জ করিয়ে ইন্ডিয়া থেকে অলরেডি অথবা এয়ারপোর্ট থেকে মানি এক্সচেঞ্জ করিয়ে নিন। আর সেটা যদি না হয় তাহলে এক ধরনের কার্ড কিনতে পাওয়া যায়, যেগুলো ইন্টারন্যাশনালি যে কোনো ব্যাংকে গিয়ে মানে বাইরের দেশে এসে ওই কার্ডগুলো কিন্তু চলে। তো আমি জানি যে বামা লরি থেকে এরকম একটা কার্ড করে দিয়েছিল, সেই কার্ড আপনি ইন্টারন্যাশনাল যে কোনো এটিএমে চালাতে পারবেন ওরা বলেছিল। তো সেরকম ধরনের ট্রাভেল কার্ডেরও খবর নিতে পারেন। নামটা আমি ভুলে গেছি ওগুলোকে কী বলে, বাট ওই এটিএম কার্ডই। তো ইয়েস, টাকার কথা অবশ্যই খেয়াল রাখবেন যে কিভাবে প্রথম কটা দিন চালাও। প্রথম দুটো দিন যদি আপনি চালানোর ব্যবস্থা করে নিতে পারেন, তারপর ওই দেশে এসে দুদিনের মধ্যে আপনি কিছু না কিছু কথা বলে জোগাড় করে নিতে পারবেন। কিন্তু ওই প্রথম মিনিমাম একটা কুড়ি হাজার টাকা মতো আপনার পকেটে কিন্তু পড়ে থাকা দরকার। মানে ভারতীয় মুদ্রায় বলছি যে কুড়ি হাজার টাকা ইকুইভ্যালেন্ট সেই দেশীয় ভ্যালু মানি কিন্তু পড়ে থাকা আপনার কাছে দরকার। আর একটা জিনিস সেটা হলো যে আপনি যখন ইউরোপ বা ইউএসএতে যদি আসেন, মানে যে কান্ট্রিগুলোতে খরচা অনেক বেশি, কুড়ি হাজার টাকা আমার কাছে আমাদের কাছে ইন্ডিয়ান মানিতে মনে হয় বাবা এত পুরো মাস চলে যাবে, অনেক টাকা। কিন্তু বিদেশে যখন আসেন ওই টাকাটা কিন্তু এমন কিছু বেশি নয়। যদি আপনার সেরকম একটা বিপদ হয় ওই টাকাটা ইমিডিয়েটলি কোথাও না কোথাও খরচা হয়ে যাবে। একটা মেডিকেলের জন্য যদি কোনো এমার্জেন্সি আসে, ইনক্লুডিং আপনাকে একটা উবের বুক করতে হয়, আপনি এক জায়গা থেকে একটু দূরে যাবেন, পনেরো কুড়ি কিলোমিটার যাবেন, তো তাতে উবেরই আপনার তিন হাজার টাকা বেরিয়ে যাবে। তো কুড়ি হাজার টাকা is nothing. তো ওইটুকু তো আপনার কাছে থাকা দরকার কনভার্টেড মানিতে, ঠিক আছে। আচ্ছা, এরপর আর একটা যেটা হলো সেটা হলো একটা ভালো ফাইল ম্যানেজার কেনা দরকার। কারণ আপনার কাছে পাসপোর্ট থাকবে, ভিসা থাকবে, আপনার নিজস্ব ডকুমেন্ট যা যা লাগে। আপনি যদি পড়াশোনার কারণে আসেন, যদি ট্যুরিস্টিক রিজনে আসেন তাহলে এসব দরকার নেই, কিন্তু যদি পড়াশোনার কারণে আসেন, যেমন আমার ক্ষেত্রে আমি যখন প্রথমবার আসছিলাম ফ্রান্স থেকে কনভেনশন দিয়ে ইকুয়াল বলে একটা জিনিস দেয়, যেটা হলো আমার ওয়ার্ক কন্ট্রাক্ট বেসিক্যালি। তো সেই ওয়ার্ক কন্ট্রাক্টটাই ওরা দেখেছিল। আমার ভিসা তো ছিলই, টেম্পোরারি ভিসা ছিলই, প্লাস আমার পাসপোর্ট প্লাস ওয়ার্ক কন্ট্রাক্ট, এই তিনটে জিনিসই কিন্তু ওরা দেখতে চেয়েছিল আমার স্টেশন ফ্লাই সরি এয়ারপোর্ট এয়ারপোর্টে ওরা দেখতে চেয়েছিল। ডকুমেন্টগুলোকে প্রপারভাবে অ্যারেঞ্জ করে রাখবেন যাতে পিঠের ব্যাগেই থাকে, ফটাফট বের করতে পারেন, ফটাফট ঢোকাতে পারেন, কারণ এতবার খোলা পড়া খোলা পড়া করতে হবে না, কিছু একটা হারিয়ে যাওয়ার স্কোপ কিন্তু খুব। এবার আসি ড্রেসের কথায়। তো অবশ্যই আগে থেকে ব্লগারদের ভিডিও দেখে একটু আইডিয়া নিয়ে রাখবেন যে ওই দেশে গিয়ে কী ধরনের জামা কাপড় আপনার জন্য স্যুট করবে। যেমন ধরুন আমাদের দেশে আমরা যেহেতু বরফ পড়ে না, আমরা নর্মাল জুতো পরি, তাই তো? কিন্তু আপনি যদি এমন একটা জায়গায় যান যেখানে হঠাৎ করে বরফের রাজ্যে গিয়ে আপনি হাজির হচ্ছেন, তাহলে কিন্তু ওই নর্মাল জুতোর ভিতর দিয়ে জল ঢুকে যাবে বরফের ইয়েতে, ওই জলগুলো ঢুকে কিনা পা জমিয়ে দেবে। তো সেক্ষেত্রে যতটা সম্ভব বরফ ঢুকবে না এরম টাইপের জুতোই আপনাকে কিনে আনতে হবে। তো এগুলো মাথায় থাকে না, তাই জন্য আমি জাস্ট নোট করিয়ে দিচ্ছি যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। তারপর ধরুন একটা জ্যাকেট কিনছেন, তো সেই জ্যাকেটটা যদি ওয়াটারপ্রুফ হয় অনেক সময় ভালো হয়, অথবা আপনার কাছে যদি একটা এয়ার কী বলে রেনকোট বা ছাতা থাকে সেটাও বেটার হয়। এবার যেমন ধরুন আমি যেখানে থাকি ফ্রান্সে, আমি এখানে ছাতা আমাকে খুব শক্তপোক্ত ছাতা ইউজ করতে হয়, নর্মাল ছাতা ইউজ করলে না এত বেশি হাওয়া দেয় যে ভেঙে দেওয়া ভেঙে যাওয়ার চান্স আছে। সেক্ষেত্রে এদেশে আমি দেখেছি লোকে ছাতার থেকে বেশি রেনকোট ইউজ করে। তো আপনি আপনার মতো ডিসিশান নিতে পারেন। আমি ছাতাই ব্যবহার করি, আমার রেনকোট নেই। আর আমার যে জ্যাকেটটা আমি কিনেছিলাম, আমি জানতাম না আমার দেশে, ভারত থেকেই কিনে এনেছিলাম, বাট ওটা ওয়াটারপ্রুফ জ্যাকেট নয়, তো পুরো জল ঢোকে। আর পাফার জ্যাকেট হলে ভালো হয় যদি ঠান্ডার দেশে আসেন, কারণ নাহলে খুব খুব ঠান্ডা লাগবে, আপনাকে লেয়ারিং করে দুটো তিনটে জামা পরে যেতে হবে। তো যে মোটা মোটা হাওয়া ঢোকানো পাফার জ্যাকেট হয় না, ওই জ্যাকেট কিনতে হলেই সব থেকে ভালো। তবে এগুলো আপনি যে দেশে আসেন সেখানে এসেও এই সমস্ত জিনিস কিনতে পেয়েই যাবেন, এমন কোনো অসুবিধা হবে না। এবার আসি ভাষার সমস্যায়। তো গুগল ট্রান্সলেটার খুব ভালো জিনিস, গুগল লেন্স তো আজকাল প্রত্যেক ফোনেই আছে, সেখানে থেকে ইজিলি ট্রান্সলেট হয়ে যায়। তো সে যে দেশেই যান না কেন সেই দেশের ভাষা আপনাকে ইমিডিয়েট ট্রান্সলেট করে ওরা দেখিয়ে দেবে কী কী। তো আসার আগে গুগল লেন্স দিয়ে গুগল ট্রান্সলেটার ইউজ করা আর গুগল ম্যাপ ইউজ করাটা ভালো করে শিখে রাখবেন, কারণ ওই ওইটাই আপনার কিন্তু একমাত্র ভরসা হয়ে যাবে। ছোট ছোট জিনিসই জাস্ট বলছি, এগুলো এখানে এসেও আপনি করতে পারেন, এটা কোনো কথা না, কিন্তু এখানে করতে গেলে তখন না মাথা কাজ করে না, পাজল পাজল লাগে। এবার যদি আপনার একটা বন্ধু বান্ধব সাথে থাকে এগুলোর আর কিছু দরকারই হবে না, সেই আপনাকে বলবে তুমি এখানে চলো ওখানে চলো। কিন্তু যদি একা কোনো কারণে ট্রাভেল করতে যাচ্ছেন তাহলে এগুলো একটু মাথায় রাখলে ভালো হবে। নেক্সট হলো গোল্ড জুয়েলারি। তো আমি জানি না আপনারা গোল্ড জুয়েলারি কীরকম ক্যারি করেন, কিন্তু জেনে রাখবেন যে ইন্টারন্যাশনাল ট্রাভেল করার সময় আপনি একমাত্র গায়ে গোল্ড জুয়েলারি পরেই ট্রাভেল করতে পারবেন, আর সেটারও লিমিট থাকে। আমার মনে হয় আপ টু এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা, আমি ভুলে গেছি, ওইটুকু অবধি আপনি গোল্ড জুয়েলারি গায়ে রাখতে পারবেন।
তো ওগুলো খেয়াল রাখবেন। আমি এক্স্যাক্টটা বলতে পারলাম না, কিন্তু একবার নোট করে রাখবেন যে ধরুন একটা গলায় মোটা চেন পরেছি, হাতে মোটা গয়না পরেছি, কানে মোটা দুল পরেছি, আটকাতেও পারে নাও আটকাতে পারে, কিন্তু খেয়াল রাখবেন যে ওটার একটা লিমিট কিন্তু আছে। আর একটা হলো যে ফ্লাইটে যখন ট্রাভেল করছেন তখন একশো এমএল এর বেশি লিকুইড পিঠের ব্যাগে রাখা যায় না, দাহ্য পদার্থ পিঠের ব্যাগে রাখা যায় না, মানে যেটা আপনার কাছে কেবিন লাগেজ হবে আপনি ক্যারি করবেন সাথে করে। ধারালো ছুচলো জিনিস অ্যালাউড নয়, ফ্লেমেবল জিনিস অ্যালাউড নয়, আর একশো এমএল এর বেশি লিকুইডও অ্যালাউড নয়। হুম তো এগুলো মাথায় রাখতে হবে। স্যানিটাইজার যেমন অ্যালকোহল আছে, তো ওটাও দাহ্য পদার্থ, ওইটাও খুব ছোটো বোতল ঠিক আছে অ্যালাউ করবে, বড় বোতল অ্যালাউ করবে না। তো আমার ক্ষেত্রে কী হয়েছিল, আমার না ক্রিমের ক্রিম ছিল, সেরকম বেশ বড় মতো বোতল ছিল, তো ওরা না আমাকে পুরো অর্ধেকটা ফেলা করিয়েছিল, অর্ধেকটা আমাকে নিয়ে আসতে দিয়েছিল। তো ওটা মাথায় রাখবেন, তখন দুঃখ হবে যে আরে আমার এত টাকা দামের ক্রিম সব ফেলে দিল, কিন্তু ওরা শুনবে না, ফেলেই দেবে। তো ওটা মাথায় রাখবে। আরেকটা জিনিস হলো, যদি আপনি যেখানে এসে পৌঁছাচ্ছেন সেখানে আপনার খুব ক্লোজ বন্ধু না থাকে, তাহলে মানে নিজের ব্যাগে করে অল্প একটু চাল, দুটো আলু, একটা পেঁয়াজ, একটু নুন, চিনি, এইগুলো কেন নিয়ে আসবেন, যাতে প্রথম দুদিন যদি বাজার করতে না পারেন তাহলে একটু যেন ডাল ভাত ফুটিয়ে খেয়ে নিতে পারেন বা ভাত আলু সিদ্ধ ফুটিয়ে খেয়ে নিতে পারেন। তো ওটা একটু নিয়ে আসলে আমার মনে হয় সুবিধা হবে। আর কি এই এইগুলোই আপাতত আমার মাথায় আসছে, আর যদি কিছু মাথায় আসে পরের ভিডিওর একটা অন্য পার্ট করে বলে দেবো। তো মোটামুটি আমার এই এইগুলোই এখন মাথায় এলো যে এইগুলো একদম মানে এসেনশিয়াল, যেগুলো লাগবেই লাগবে। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি এই ধরনের ইনফরমেশান জানে ভালো লাগে বা আমার যে ধরনের ব্লগ বানাই এটা ওটা আমার জীবনে বিদেশে কি চলছে সেগুলো দেখাই, সেগুলো যদি জানতে ইচ্ছা করে বা রিসার্চের লাইফ সম্বন্ধে জানতে ইচ্ছা করে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ভিডিওটাকে যদি লাইক করে দেন তাহলে আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারবে। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।